ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা backdate ডিগ্রী সম্পর্কে আলোচনা করব। backdate ডিগ্রী কোনো চাকরির ক্ষেত্রে যখন তুমি কাজে লাগাবে বা সেখানে ফর্ম ফিল আপ করবে, খুব সাবধান, তোমার জেল পর্যন্ত হতে পারে। তাহলে backdate ডিগ্রী জেনে নিই কি। ধরো 2020 সালে তুমি এইচএস পাস করলে, তারপর পড়াশোনা ছেড়ে দিয়েছো। কোনো একটি জবের ক্ষেত্রে তোমার গ্র্যাজুয়েশন লাগবে। তুমি তো 20 সাল পড়াশোনা ছেড়ে দিয়েছো, মানে 5 বছর আগে তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো, কিন্তু তুমি জবের জন্য তোমার গ্র্যাজুয়েশন লাগছে। তখন তুমি কি করবে, কোনো একটি এজেন্টের খপ্পরে পড়বে। সে বলবে কোনো চিন্তা নেই, আমি আপনার একটি ইউনিভার্সিটি থেকে ব্যাক ডেটে আপনাকে 3 সালের ডিগ্রি 1 মাস বা 2 মাস বা 3 মাসের মধ্যে বের করে দেবো, আপনার কোনো সমস্যা হবে না। আপনি তাকে বিশ্বাস করে তাকে টাকা জমা দিলেন এবং সে কিন্তু আপনাকে সার্টিফিকেট সহ মার্কশিট এবং আদার্স যে ডকুমেন্টসগুলো আপনাকে কি করলো, দিয়ে দিল। আপনি আনন্দ সহিত জবে লাগিয়ে দিলেন। এইবার আপনার জবে কোনো সমস্যা হলো না, আপনি কনফিডেন্স পেলেন কি আমার জবে যখন সমস্যা হয়নি তখন আমি সরকারি চাকরি ক্ষেত্রে এই ডিগ্রিটা লাগিয়ে দিব। যখনই সরকারি চাকরি ক্ষেত্রে লাগিয়ে দিবেন, যদি কোনো কারণে ভেরিফাই হয় তাহলে সেটা 100% ফেক আসবে। যে ইউনিভার্সিটি থেকে আপনি করেছেন সেই ইউনিভার্সিটি আপনাকে বলে দিবে এই স্টুডেন্ট আমাদের নয়, তখন আপনার জেল পর্যন্ত হতে পারে। ভারতবর্ষের হাজারের ওপরও বেশি প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। কিছু প্রাইভেট ইউনিভার্সিটি এই ধরনের কাজ করে থাকে। তার জন্য অনেক ইউনিভার্সিটি যেমন সিএমজি ইউনিভার্সিটি, এলিম ইউনিভার্সিটি, এই আরও অসংখ্য রয়েছে, Jodhpur national university, OPGS university, বর্তমানে রিসেন্ট জেএস ইউনিভার্সিটি, এরা কিন্তু কেসের সম্মুখীন এবং অনেক ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে। তারা backdated ডিগ্রি দিত। এরকম ভারতবর্ষে আরও ইউনিভার্সিটি রয়েছে মনে হয়, তোমরা কমেন্ট করে জানাও যারা backdate ডিগ্রি নিয়েছো এই ইউনিভার্সিটি থেকে, তাহলে আমি আরও ভালো বুঝতে পারবো। তো backdate ডিগ্রি ইউনিভার্সিটিও দিয়ে থাকে। আবার অনেক সময় কি হয়, যে এজেন্টের মাধ্যমে ভর্তি হয়েছে সেই এজেন্ট জানেই না সে ডিগ্রি কোথা থেকে আসছে, ইউনিভার্সিটি থেকে আসছে না কোনো এজেন্টের মাধ্যমে আসছে। অনেক সময় ফেক ডিগ্রি ধরা পড়ে, তারা নিজে কম্পিউটারের মাধ্যমে ফেক ডিগ্রি স্টুডেন্টকে সাপ্লাই করে দেওয়া হয় এবং একটা ডুপ্লিকেট ওয়েবসাইট বানিয়ে সেম ওয়েবসাইট ইউনিভার্সিটির সাথে সেই ওয়েবসাইট তোমাকে যেটা দেখানো হবে সেম একদম, ধরা মুশকিল কিন্তু না জানলে, সেই ওয়েবসাইটে তোমাকে রেজাল্ট শো করিয়ে দেওয়া হবে বা এনরোলমেন্ট নম্বর ভেরিফিকেশন করে দেওয়া হবে এবং তুমি আনন্দ সহকারে তুমি রেজাল্ট দেখে চুপচাপ বাড়িতে বসে থাকবে।
এবার এই সমস্ত থেকে বাঁচবো কি করে? এই সমস্ত থেকে বাঁচার একটাই উপায়, তোমার কাছে যদি প্রপার অ্যাডমিশন রিসিপ্ট থাকে, যেটা আশা করি কারো কাছে ব্যাকডেট ডিগ্রি নিলে থাকবে না। কীরকম প্রপার ডিগ্রি? তুমি 22 সালে ব্যাকডেট ডিগ্রি নিচ্ছ, তুমি 22 সালে পেমেন্ট করছো, সেটা কখনো সম্ভব? কখনোই সম্ভব নয়। আর তুমি 25 সালে পেমেন্ট করছো, 22 সালে ডিগ্রি নিচ্ছ, তাহলে সেটা কি ফেক? তাহলে অ্যাডমিশন রিসিপ্ট তুমি কিন্তু ব্যাকডেট ডিগ্রিতে পাবে না, 100% এটা এক নম্বর। দুই নম্বর, তোমার কাছে অ্যাডমিট কার্ড থাকতে হবে। অ্যাডমিট কার্ড আশা করি অনেকে পাবে। তারপর মার্কশিট থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, কোর্স কমপ্লিট সার্টিফিকেট থাকতে হবে, বোনাফাইড লেটার থাকতে হবে, মাইগ্রেশন থাকতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমার কাছে রাখতে হবে। তারপর তুমি একটি আরটিআই করো, তোমাকে একমাত্র বাঁচাতে পারবে আরটিআই। আরটিআই করে তুমি ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করে নাও, তাহলে তোমার কোনো সমস্যা হবে না। ধরো সরকারি চাকরির ক্ষেত্রে ওই ব্যাকডেট ডিগ্রি তুমি লাগিয়ে দিলে, এবার তুমি সরকারি চাকরি করলে 5 বছর পর তোমার সার্টিফিকেট ভেরিফাই হলো, ইউনিভার্সিটি বলে দিল কি এই ডিগ্রি এই স্টুডেন্ট আমার ছিল না, কিন্তু তোমাকে একমাত্র বাঁচাতে পারবে আরটিআই। তুমি চাকরি কন্টিনিউ করতে পারবে, কিন্তু আরটিআই যদি না থাকে তাহলে কিন্তু তুমি সমস্যায় পড়বে। আরেকটা বলতে ভুলে গেছি, যখন সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করবে তখন অ্যাপ্লিকেশন যে রিসিপ্ট থাকবে সেটা তোমার কাছে রাখতে হবে। ইউনিভার্সিটি প্রপার যাও, ব্যাকডেট ডিগ্রি নিও না। আমি বারবার বলছি, ব্যাকডেট ডিগ্রি কিন্তু ভয়ঙ্কর। এখানে 100টার মধ্যে 95টাই ফেক, 95টা আরটিআই অ্যান্সারে তোমার মিলবে এটা আমার স্টুডেন্ট ছিল না, ইউনিভার্সিটি টোটালি বলে দিবে। তুমি কোনোভাবেই প্রমাণ করতে পারবে না যে আমি ওই ইউনিভার্সিটিতে ছিলাম। এবার তোমাদের আরটিআই কি করে করতে হয় সঠিক পরামর্শ পেতে তুমি ডেসক্রিপশনের বক্সে যাও, এখানে মোবাইল নম্বর রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারো, আমরা আপনাদের সঠিক পরামর্শ দিব। আরটিআই করার আগে এই সমস্ত ব্যাকডেটেড ডিগ্রি যে ডকুমেন্টসগুলো রয়েছে, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে তুমি লাগাও না, লাগালে কিন্তু ভবিষ্যতে সমস্যা হতে পারে, চাকরিও যেতে পারে। এটা কিন্তু চাকরি যাওয়াটা, চাকরি পাওয়ার পর চাকরি যাওয়াটা বিশাল দুঃখের বিষয়। এইরকম অসংখ্য উদাহরণ রয়েছে বর্তমানে যারা জেলে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।